ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নূতনের স্বামী চলচ্চিত্র প্রযোজক রুহুল আমিন বাবুল। সম্প্রতি তাকে দেখতে গিয়েছিলেন অভিনেত্রী আনোয়ারার মেয়ে রোমানা ইসলাম মুক্তি এবং তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ। অসংখ্য সুপারহিট সিনেমা চিত্রনায়িকা নূতন আন্টির স্বামী বাবুল মামা এখন সুস্থ আছেন। বাবুল মামার ছোট ভাই নুরুল আমিন জুয়েল মামা এবং তার স্ত্রী চীনা মামির বাসায় থেকে 7 মাস যাবৎ চিকিৎসা করছেন। চীনা মামির ভাই ও বোনেরা বাবুল মামার যথেষ্ট খেয়াল রাখছেন। বাবুল মামা একজন মুক্তিযোদ্ধা, চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক। তিনি জেমস গ্রুপ প্রোডাকশন হাউজের মাধ্যমে অনেক সুপারহিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল দোস্ত দুশ্মন, বারুদ, চাঁদ সুরুজ, কাবিন ইত্যাদি। রুহুল আমিন বাবুল মামার জন্য অনেক দোয়া থাকলো, দোয়া থাকলো তার পরিবারের সবার জন্য। দীর্ঘদিন ধরে শারীরিক অবস্থা খারাপ থাকলেও বর্তমানে সঠিক সেবা ও চিকিৎসার ফলে এখন অনেকটা ভালোর পথে। বর্তমানে রুহুল আমিন বাবুলকে বসুন্ধরা আবাসিক এলাকায় তার ভাইয়ের বাসায় রেখে চিকিৎসা করানো হচ্ছে। সকলের কাছে পরিবারের পক্ষ থেকে রুহুল আমিন বাবুলের জন্য দোয়া প্রার্থনা করেছেন।